ব্যাংকে চলে আসলাম, আমরা অনেক খুশি, এই ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এখন উঠাবো, দেখি কত টাকা হয়। এই তো কার্ডটা এখন ঢুকাই দিলাম। এই তো আমরা এখন এই যে কার্ড দেখাচ্ছি, বলেন তো আমরা কোথায় যাচ্ছি? আপনারা দেখি বলতে পারেন নাকি আমরা কোথায় যাচ্ছি? আমরা এতটা খুশি যে ভাষায় বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
আজকে আমরা অনেক খুশি, আমার ময়নার আম্মু কিন্তু অনেক খুশি। অনেক কষ্ট করেছি, অনেক কষ্টের পরে কিছু আজকে আমাদের পেমেন্ট এসেছে, কিছু আমরা উঠাতে যাব। তো ময়নার আম্মু কিন্তু দেখেন মানে রেডি হয়ে গেছে অলরেডি। তো আজকে আমরা একটু বেশি খুশি, অনেক খুশি, যা বলে বোঝাতে পারবো না আপনাদের যে আমরা এতটাই খুশি আজকে। তো আমাদের সাথে থাকবেন, আপনাদের অবশ্যই দেখাবো, কারণ আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদের দেখাবো। তো আমরা যাব কিন্তু অটো দিয়ে, তো অটো এসেছে।
আমরা এখন যাচ্ছি, এই তো অটোয় উঠছি।
তো সবাই সাথে থাকবেন আর ভিডিওটা একটু দেখবেন। ময়নার আম্মু কিন্তু অনেক খুশি, অনেক, যে বলে বোঝাতে পারবো না যে অনেক খুশি। আমরা অনলাইন থেকে কোনোদিন টাকা উপার্জন করতে পারবো সেটা ভাবছিলাম না, তবে এখন একটু শিওর হয়ে গেছি যে আসলে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। তো ময়নার আম্মু, টাকা যে উঠাতে যাচ্ছ, তোমার অনুভূতিটা কেমন প্রকাশ করো।
আমার অনুভূতি অনেক খুশি, ভালো। মনে করেন যে এই জীবনের ফার্স্ট পেমেন্ট উঠাতে যাব, এই যে ভিতরে যে খুশি লাগতেছে সবাইকে বলে বোঝাতে পারবো না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভাবে হাসি খুশিতে মিলেমিশে থাকতে পারি। আর আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব।
সবাই আসলে যারাই প্রথম পেমেন্টটা পেতে যায় তারা অনুভূতিটা কেমন লাগে শুধু তারাই জানে। আর আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ময়নার আম্মু কিন্তু এতটাই খুশি যে রাস্তা দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে যেন আমরা কোথায় যেন যাচ্ছি, ঠিক না? এতটাই ভালো লাগতেছে। সামনে আমার ছেলেও আছে, কিন্তু আমার বাবা আছে, ওই সামনে বসে আছে। ও আবার অটোর সামনে বসতে চায়, ছোট মানুষ তো। এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে, মানে সামনে থেকে দাঁড়িয়ে আমাদের দেখছে। তো আমার বাবার জন্য সবাই একটু দোয়া করবেন। আমার বাবাও আজকে খুশি যে আমার আব্বু আম্মু আজকে টাকা পাবে। হুম, আমাদের ময়নাও সাথে আছে। ময়নাকে তো দেখাতে চেয়েছি, এই ভিডিওতে নয়, এই পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। ওই যে ব্যাংকে চলে এসেছে ময়নার আম্মু কিন্তু।
হ্যাঁ, আমরা এখন ব্যাংকে ঢুকে যাব, দেখি।
তো সবাই সাথে থাকবেন আর দেখবেন ভিডিওটা, ইনশাল্লাহ কত টাকা পেলাম অবশ্যই আমরা কিন্তু এই দেখাবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর আমাদের জন্য একটু দোয়া করবেন সবাই।